সৈয়দপুর থেকে আসলাম দিনাজপুর বড় মাঠে এই মালাই আর পোড়া রুটি খাইতে, কুষ্টিয়ার বিখ্যাত। ইউটিউবে ভিডিও দেখে আসছে আর কি। হুম, মোটামুটি পোড়া পোড়া ভাব।
রুটির ভিতরে ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দিয়ে এখানে ঘি আর মধু দিয়ে মিশ্রিত করা থাকে একসাথে, ঘি আর মধু। কেউ দেয় বাটার দেয়, কেউ আবার ডেনিশ দুধ দেয়। আমরা শুধু ঘি আর মধু দিয়ে এটাকে মাখিয়ে নিব। নিয়ে এর ভিতরে সুন্দর করে চিনি একটু দিব। এই ঘি মধু কাজ শেষ হলে চিনি দিব। এই চিনি দিব, মিডিল দিয়ে চিনি দিয়ে ঘষিয়ে দিব। ঘষে দিয়ে এই যে গ্যাস চুলায় ডাইরেক্ট পুড়িয়ে দিব। এই যে এইভাবে, এই যে হয়ে গেল পুরা শেষ। এই পুরার পরে কেটে পিস করে দিব। এই যে দেবো ভাই, পিস করে দিয়ে এই যে আপনাকে সুন্দর, এই যে দেখতে সৌন্দর্য লাগলো। এই চাটা এখন দিব। এই যে চা, এই যে মালাই সহ চা যাচ্ছে। এই যে সুন্দর করে দিল।
এই প্লেটের দাম কত?
এই প্লেটের মূল্য পঞ্চাশ টাকা। এটা আমাদের কুষ্টিয়াতে বেশি চলে। কুষ্টিয়ার পরে আমরা দিনাজপুরে বড় শহীদ বড় ময়দানে আসছি। আসে আমরা একটা দোকান দিচ্ছি, দিয়ে বিভিন্ন লোককে জানাজানা করছি। বিভিন্ন লোক আসছে আমাদের কাছে, তারা আসে ভিডিও তুলে, কেউ আবার নিজেরা আসে এখানে ছবি তুলে খায়, বলে খুব সুস্বাদু।
আর ইয়া, এটার নাম কি হচ্ছে?
এর নাম হলো পোড়া রুটি মালাই চা।
Pora ruti malai cha.
মালাই চা এটা কুষ্টিয়ার বিখ্যাত, কিন্তু দিনাজপুরে এখন আমরা নিয়ে আসছি।
সত্যি বলতে ভাই, এটা হচ্ছে দিল্লি কা লাড্ডু, মানে খাইলেও পস্তাবেন, না খাইলেও পস্তাবেন। মানে একটা রুটি দশ টাকা দামের সর্বোচ্চ হবে, ওটা একটু মাখন চিনি দিয়ে পোড়াই দিল আর মালাই দুধ চা দিল, পঞ্চাশ টাকা বিল। মানে আপনি যে বাসায় দুধ চার সাথে পা রুটি খান, স্বাদটা এরকমই, শুধু ভিন্নতা রয়েছে এটা এখানে দেখেন, এই পোড়া পোড়া ভাবটা এখানে ভিন্নতা, আর কিছু না। মানে খাইলে আপনাকে একটা পোড়া পোড়া গন্ধ লাগবে, পোড়া পোড়া ফ্লেভার লাগবে, এটাই পার্থক্য, আর কিছু না। এটাই হচ্ছে কুষ্টিয়ার বিখ্যাত মালাই দুধ চা আর পোড়া পাউরুটি। এটা দেখে অনেকেই খাইতে আসে। আপনারা যারা আসতে চান অবশ্যই দিনাজপুর বড় মাঠে আসবেন, এখানে অনেকগুলো স্ট্রিট ফুডের দোকান রয়েছে, খুঁজে খুঁজলে পেয়ে যাবেন।